আমার ছেলে জনে পানিত মইরা লইছে, আমি তো জানি না স্যার, আমার কোনো অভিযোগ নাই। আমার পুতে ভুলাই যে ভুলে গেছে।
আপনাদের ধারণা কিভাবে মারা গেছে?
পানিতে পড়ে।
তো অনাকাঙ্ক্ষিতভাবে একটা ছেলে আপনার পানিতে ডুবে যায়। জেলেরা নৌকা আছে, প্রায় 8-10টা নৌকা নিয়ে আমরা পুরা এলাকা তল্লাশি করি।
আপনারা দেখছেন Taza Khobor 24।
রায়পুরায় স্কুল পড়ুয়া ছাত্র পানিতে ডুবে নিহত। ডুবুরি দল শ্বাসরুদ্ধ সার্চ চালিয়ে মরদেহ উদ্ধার। নরসিংদী রায়পুরা পৌরসভার 3 নং ওয়ার্ডের টেকপাড়া ফকির বাড়ির জামাল ফকিরের ছেলে ও প্রাথমিক বিদ্যালয়ে প্রথম শ্রেণীর ছাত্র আজহার পানিতে ডুবে মৃত্যুর ঘটনা ঘটে। জানা যায়, গতকাল তিন বন্ধুর সাথে পাগলনাথ মন্দিরের সংলগ্নে কাকন নদীতে গোসল করতে যায় আজহার। তিন বন্ধু নদী থেকে উঠতে পারলেও উঠতে পারেনি আজহার। কে জানতো নদীতে গোসল করতে গিয়ে মরদেহ হয়ে ফেরত আসতে হবে তাকে। নিহতের মা রোজিনা বেগম তাজা খবর 24-কে জানান, প্রতিদিনের মতো স্কুল থেকে এসে দুপুর 3টায় বন্ধুদের ডাকে সাড়া দিয়ে গোসল করতে যায় নদীতে। সন্ধ্যা হয়ে যাওয়ার পরও বাসায় না ফেরায় তাকে অনেক খোঁজাখুঁজি করি। পরে তার বন্ধুদের জিজ্ঞাসাবাদ করলে প্রথমে তারা ভয়ে বলতে না চাইলেও পরে তারা বলে আজহার পানিতে ডুবে যায়।
3টার পরে, দুপুরের পরে বাড়াইছে। আমি তো মনে করছি খেলাধুলাই করতেছে ছেলে, আমি তো আর জানি না প্রতিদিন এই টাইমে খেলতো জাগা, খাইলা মিলা আয়ে, সন্ধ্যা হইলো আয়ে, আমি তো আর জানি না আমার ছেলে জনে পানিত মইরা লইছে, আমি তো জানি না স্যার। খবর পাইছি 4টা বাজে, এর আগে বিচারছি, এই দিকটা বিচারছি, আমি তো এইদিকে আইছি না, এইদিকে আইছি না স্যার। আমার কোনো অভিযোগ নাই, আমার পুতে ভুলাই যে ভুলে গেছে।
আর কয়েকজন কি আছে নাকি সাথে?
তিন চারজন বলে আইছে, চারজন বলে আইছে, তিনজন বলে বাইর গেছে গা। এই দূরে জানি গো, আর কোনো জানি না, আমি আর কেন কইতাম না।
পরে রায়পুরা থানায় সংবাদ দিলে রায়পুরা থানা পুলিশ ও ডুবুরি দল সহ নৌ পুলিশ ঘটনাস্থল এসে এলাকাবাসীর সহায়তায় অনেক খোঁজাখুঁজি করার পর আজহার মৃত্যুর 16 ঘন্টার পর তাকে আনুমানিক 4 থেকে 500 ফুট দূরত্বে ভাসমান অবস্থায় কচুরিপানা থেকে উদ্ধার করা হয়। উদ্ধার করার পর নিহতের স্বজন ও এলাকাবাসী কান্নায় ভেঙে পড়েন। মায়ের কান্না যেন থামছেই না। মায়ের কান্নায় আকাশ বাতাস ভারী হয়ে যায়। কে জানতো নদীতে গোসল করতে গিয়ে আর ফেরত আসবে না আজহার।
আমার পুতে ভুলাই যে ভুলে গেছে।
এ ব্যাপারে পরিবারের কোনো অভিযোগ না থাকায় বিনা ময়নাতদন্তে পরিবারের কাছে মরদেহ হস্তান্তর করে পুলিশ।
আপনাদের ধারণা কিভাবে মারা গেছে?
পানিতে পড়ে।
কয়টা নাগাদ গেছিল নদীতে?
3টার সময়। খোঁজাখুঁজি করছি নদী পাড়ে, 7টার দিকে খবর পাইছি নদীতে পড়ছে। এর আগে খোঁজ নিছে বাড়িতে আশেপাশে, পাই নাই। প্রতিদিন সন্ধ্যার সময় যায় বাড়িতে, ভাবছে যে আজকে ওই সন্ধ্যার সময় বাড়িতেই যাবে।
স্কুলে লেখাপড়া করতো?
জি, ক্লাস 1-এ পড়ে, 1 নং স্কুলে।
তার বাবা কি কাজ করে?
বাবা বিদেশে থাকে বর্তমানে, লিবিয়া।
এখন উদ্ধার করছে কে? Fire service?
এলাকার কর্মী, ফায়ার সার্ভিস, ওনারাও নামছে।
সকাল কয়টা নাগাদ?
সকাল 7:30টায়। তিনজন বলে বাড়িতে গেছে, ও উঠতে পারে নাই।
গতকাল আনুমানিক 3টা 3:15টার দিকে আমার এলাকার টেকপাড়া গ্রামের জামাল মিয়ার ছেলে আজাহার, এই এলাকার আরও বাকি তিনটা ছেলে সহ চারজন ছেলে ওই নদীতে আসে গোসল করার জন্য। আনুমানিক বয়স তাদের 5 থেকে 6 বছর। তো অনাকাঙ্ক্ষিতভাবে একটা ছেলে আপনার পানিতে ডুবে যায়। খবর পায়া এলাকার যুবক পোলাপান, প্রায় 100-150 পোলাপান এবং এলাকার যত জেলেরা নৌকা আছে, প্রায় 8-10টা নৌকা নিয়ে আমরা পুরা এলাকা তল্লাশি করি। রাত্র 11টা পর্যন্ত আমাদের উদ্ধার করতে পারি নাই। পরবর্তীতে আমরা ফায়ার সার্ভিসে যোগাযোগ করি। তারা তখন রাত্রে 11টা, 11:30টা বাজে আমাদের কাছে আসে, এসে আমাদেরকে আশ্বাস দেয়। সকাল 6টায় ফায়ার সার্ভিস নিয়ে আমরা নদীতে নামি। নাইমা প্রায় 1 ঘন্টার মতো অভিযান চালিয়ে বাচ্চাকে প্রায় যে স্থান থেকে বাচ্চাটা আপনার ইয়ে হয়েছিল, এনতে প্রায় 500 ফুট দূরে ভাসমান অবস্থায় আমরা এই বাচ্চাটারে পাই। আসলে আমরা উদ্ধার করে এখন এনে আসছি। আইনিভাবে যে কার্যক্রম ছিল সব কিছু শেষ করে আমরা এখন বাচ্চারে দাফন করার একটা পরিবেশ সৃষ্টি করছি। বহুত বছর যাবতে আমি দেখতেছি যে প্রত্যেক বছরে এই জায়গাটার মধ্যে একটু দোষী জায়গা, বা কোনো না কোনো ফ্যামিলির এই 5-7 বছরের কোনো ছেলে মেয়ে হতাহত হইতাছে, ওদের ভবিষ্যতে আর এই ধরনের কোনো ঘটনা না ঘটে।
বাচ্চাটা যে পানির মধ্যে পড়ে মারা গেছে, পাগলনাথ কাকু নদীর মধ্যে পড়ে গোসল করতে গেছিল, 3টার দিকে ঘটনা হয়েছে। সবাই দেখছি নদীর পার একদম ভরা, নদী নালার মধ্যে নৌকা টোকা লইছে, বিছাছে, পাইছে না। সকালে আবার ফায়ার সার্ভিস আইছে, এরপর তো বোরাইন আইছে। আমার এলাকার লোকজন, ভাই বেরাদর, বন্ধু বান্ধব সবাই খুঁজা দলিনগরের বরাবর পাইছে। পাওয়ার পরে হেরা হাজার হাজার মানুষ জমছে, সবাই দেখছে।
ঘটনাটা এরা 3টার পরের থেকে বাচ্চাটা পাইতেছে না। চারজন একসাথে যাওয়ার পরে তিনজনে বাসায় ফেরত আসছে, একজন আসে নাই। এরা শেষ হয়ে আমি নদীর পার গেছি, আমি খোঁজাখুঁজি করলাম, উদ্ধার করছে এলাকার কর্মীরা, ফায়ার সার্ভিসের লোক সহায়তা করছে, সবাই মিলে উদ্ধার করেছে। এটার ধারণা পানি ডুবে হইতে পারে বা কোনো অন্য পরামর্শ হইতে পারে, এবং দেখা গেছে এন জিন পত্নী আশ্রয় হইতে পারে, আমি সঠিক বলতে পারতেছি না।